মুসলমানদের একজন হাজী, নাম হলো মোহাম্মদ মহাসিন। হাজী মোহাম্মদ মহাসিন 1700 সালে সরকারের তহবিলে 200 কোটি টাকা দান করেছিল, 200 কোটি। তখন ব্যাংকের মাধ্যমে 5 বছরে ডবল হয়। ক বছরে? তাহলে 5 বছরে ডবল হলে 200 5 বছরে হবে 400 কোটি। 1710 সালে হবে 800 কোটি, 15 সালে হবে 1600 কোটি, 20 সালে হবে 3200 কোটি, 25 সালে হবে 3400 কোটি, 3500 সালে হবে 128 কোটি, 40 সালে 128 কোটি, দুজনে কত হয়? 40 সালে তারও ডবল, 45 সালে তারও ডবল, 50 সালে তারও ডবল, 55-তে ডবল, 60-এ ডবল। 100 বছর হিসাব করিলে তোমার ভারত বিক্রি করিলে মুসলমানের কাছে ঋণ মুক্ত হতে পারবে না, পারবে না। নারায়ে তাকবীর।